ক্ষেত্রে ওষুধও অনেক ক্ষেত্রে দরকার নাই, শুধুমাত্র আপনার কথা বলার মাধ্যমে বা কিছু জায়গায় স্ট্র্যাটেজিক চেঞ্জ করেও কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন। আমার অনেকগুলো ভিডিও আছে, যে ভিডিও থেকে অনেক ক্ষেত্রে রোগীরা বলে যে আগে আমরা অনেক অনেক চিকিৎসা আমরা আগে নিয়েছি, কিন্তু এই ভিডিও থেকে যখন আমরা বুঝতে পারলাম আমাদের সমস্যাটা এভাবে, এবং যখন আমরা এই চিন্তা পদ্ধতি আমাদের স্ট্র্যাটেজি আমরা যখন চেঞ্জ করলাম, তখন কিন্তু আমাদের আগের থেকে উপসর্গগুলো আমরা নিজেরাই আমরা কমাতে পারলাম। কাজে অনেক উপসর্গগুলো কিন্তু কমানোর ক্ষমতা আপনার নিজের হাতে রয়েছে, কিন্তু তার আগে যেটা প্রয়োজন আপনার এই বিষয়গুলো সম্পর্কে একটা আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজন। আমার এই ভিডিওটা সে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য, অর্থাৎ হলো আপনার সমস্যা সমাধানের ক্ষমতা অনেক ক্ষেত্রে যে আপনার হাতে রয়েছে, এবং এটা যদি খুব অল্প সমস্যা অল্প কিছুতেই হলো সমাধানযোগ্য, আর সেটাই আসলে আপনার জানানো প্রয়োজন। তো সবাই হলো মানসিক স্বাস্থ্য সেবাটা নেবেন। এই এই যে উপসর্গগুলোর কথা বললাম, এই উপসর্গগুলো কিন্তু আমাদের জীবনের সম্ভাবনাকে অনেক সংকুচিত করে দেয়। আমাদের যত দূর যাওয়া প্রয়োজন, যে লাইফটা মেনটেন করা প্রয়োজন, যে কোয়ালিটিটা মেনটেন করা প্রয়োজন, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাহত করে, এবং এই ব্যাহত আমাদের জীবনটাকে অনেক ক্ষেত্রে সংকুচিত করে ফেলে। তো আমি বলবো নিজেকে সংকোচন করবেন না, বাট জীবন আপনার অল্প সময়ের জন্য আপনি আছেন, কাজে আপনার কাজ হবে আপনার হায়েস্ট ইউটিলাইজেশন করা, অর্থাৎ হলো আপনার মধ্যে যে রিসোর্স রয়েছে, যে সম্পদ রয়েছে, যে আপনার পজিটিভ গুণাবলী রয়েছে, জীবনকে নানা কিছু দেওয়ার, আপনাকে এবং আশেপাশের মানুষকে এবং আপনার সোসাইটিকে নানা কিছু দেওয়ার যে ভীষণ ক্ষমতা নিয়ে আপনি আসছেন, সে ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করার আগে আপনার মানসিক এবং শারীরিকভাবে ভালো থাকাটা জরুরি। মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণ করুন। ধন্যবাদ সকলকে।